আসসালামু আলাইকুম। আমার বড় ফার্মের, মানে এই ফার্মের, মানে ওই ফার্মে কাজ করতে করতে এই ফার্মে কি অবস্থা, মানে কি অবস্থা আপনাদের দেখানো হয় না বা জানানো হয় না। এই জন্য আজকে এই ফার্মে ঢুকলাম। এই ফার্মে হচ্ছে এই একটা বাচ্চা প্যারালাইসিস হয়েছে, পায়ের সমস্যা, আর এই একটা বাচ্চা, আরও মেবি একটা না দুইটা বাচ্চা আছে। আর এই হচ্ছে মুরগির পরিস্থিতি। মুরগির ওয়েট কীরকম হবে, এভারেজ 350, 450 গ্রাম হইতে পারে। আজকে মুরগির বয়স হচ্ছে 40 দিন হয়ে গেছে, 40 দিন না আর 39 দিন না 38 দিন, 35 দিন, সরি, আজকে মুরগির বয়স 35 দিন। তো এখন হচ্ছে সকালবেলা ঢুকলাম। সকালবেলা ঢুইকা আমার কাজ হচ্ছে পুরা ফার্ম আটতে হয়, আইটা দেখতে হয় যে কোনো মুরগির কোনো সমস্যা হয়েছে কিনা দেখা। তারপরে হচ্ছে যেমন এই খাবার আছে হালকা পাতলা, এখন আর খাবার দিব না। আর পানির পাত্রগুলা হচ্ছে এই যে দেখাই, পানির পাত্রের ভিতরে ময়লা আছে, এই ময়লাগুলা ফালাই দিব। আমি প্রত্যেক তিন বেলাই মানে আপনার সকালে এই পানি চেঞ্জ করে দেই, পাত্রের ভিতরে যে পানিটা থাকে ময়লা সহ এটা ফালাই দেই। আর রাতে হচ্ছে পানি ফালাই, আর দুপুরবেলা হচ্ছে এই পাত্রগুলো ধুয়ে দিই। মানে প্রতিদিন এটা আমার বান্দা, প্রতিদিন পানির পাত্র ধুয়ে দিই, ধুয়ে দিই। আলহামদুলিল্লাহ দেখলাম মুরগিগুলো সুস্থ আছে। খাদ্য কিছু কিছু পাত্র দেখলাম যে খাদ্য একবারে নাই, তো খাদ্য দিতে হবে, খাদ্য আছে। তো এই হচ্ছে পরিস্থিতি মুরগির। মুরগিগুলো সবাই যে পাশ পর্যন্ত আইছি আমি, এই পাশে সব চাইপা আছে, মুরগিগুলো সরাই দিই এই পাশ থেকে ওদিকে সরাই দিতেছি। দেখেন যায় কেন দৌড় পারতেছে। তো এখন হচ্ছে এই যে বালতি ঝোলানো, লাল বালতি নামাবো, লাল বালতি নামায়া তারপরে হচ্ছে যে পানিগুলো ফালাবো, পানি ফালাই দিয়া সাদা পানি দিয়ে দিব। আর রাতে এখন বর্তমানে ভিটামিন নাই, কোনো ভিটামিন চালাইতেছি না, কোনো ভিটামিন দিতেছি না, যার কারণে জিঙ্ক দিতেছি। জিঙ্ক দিলে হয় কি, আপনার যে মুরগির যে প্যারালাইসিস হয়েছে এই ভিটামিনের ঘাটতিতে, মিনারেলের ঘাটতিতে এটা হবে না, কারণ মুরগি প্যারালাইসিসই হওয়ার সময়ে যে আপনার এই 30 দিনের বা 28 দিন 25 দিনের পর থেকে প্যারালাইসিস হয়, কারণ খাবার তো দিতেই আছে, শুধু খাবার থেকে যে এই খাদ্য নিয়ে যে আপনার মানে প্রোটিন ঘাটতি হবে তেমন না, ভিটামিন প্রোটিন মিনারেল আছে, সবই আছে। তারপরও ঝিং দিলাম। তো ঠিক আছে, আমি বালতি নামায় পাত্রগুলো পরিষ্কার করি, আপনাদের দেখাচ্ছি কিভাবে পরিষ্কার করলাম। এখন হচ্ছে তুষ গাটা দিতেছি, তুষ গাটা দেওয়া প্রায় শেষ। তুষ গাটা দেওয়া হইলে এই পাত্রগুলা দেখেন, এই যে খাদ্য সকালে খাদ্য দিছিলাম, খাদ্য এখন নাই, খালি হয়ে গেছে। এখন তুষ গাটা দিব, দিয়ে গাটা দিয়ে শেষ করে খাবার দিব, খাবার দিয়ে পানির পাত্রগুলো, এই যে অটো ঢিঙ্কারগুলো ধুয়ে দিব, ধোয়া। তো এখন তুষ গাটা দিই, দিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। গাটা দিয়ে শেষ হোক, তারপরে খাবার দিব। আর আমার এই ফার্মের তো বলছি আজকে মুরগির বয়স 35 দিন, আরও লাগবে হচ্ছে 20 দিন 25 দিন, 2 মাস লাগে এই মুরগির। আল্লাহ বাঁচিয়ে রাখলে, সুস্থ সব কিছু ঠিকঠাক থাকলে আরও 24-25 দিন পরে সেল করা ধরবো, মানে আগামী মাসের 10 তারিখ, আজকে যদি হয় হলো আপনার 19 তারিখ, আগামী মাসের 10-12 তারিখ থেকে আর কি সেল করব। যেমন 700 গ্রাম 800 গ্রাম মুরগি চাহিদা একটু বেশি, মানুষ রোস্ট পাকানোর জন্য, রোস্ট খাওয়ার জন্য 700 800 বা 850 এরকম, 800 গ্রাম 850 গ্রাম এরকম মুরগি নেয়। তাহলে 10-12, আল্লাহ বাঁচিয়ে রাখলে 10-12 তারিখ থেকে বিক্রি করা যাবে। তো ঠিক আছে, এখন আমার তুষ ঘাটা দেওয়া শেষ, এখন কাজ হচ্ছে খাবার দিব। তো আমি খাবার বালতিতে ভরি, ভরার পরে খাবার দিই। মুরগির খাবার দেওয়া হয়ে গেছে, এই যে খাবার শেষ হয়ে গেছিলো, খাবার সকালে দেওয়া হয়েছিল, খাবার এখন দিয়ে আবার দিলাম। এখন হচ্ছে দুপুর। আবহাওয়া হচ্ছে বৃষ্টি বৃষ্টি, আবহাওয়া ভালো না।
তো এখন কাজ হচ্ছে আমার ফার্মের কাজ হচ্ছে অটো ডিঙ্কারগুলো ধুবো। আমি প্রতিদিনই অটো ডিঙ্কার ধুয়ে দিই, প্রতিদিন একবার করে ধুয়ে দিতে হয়। মানে আপনার কাপড় দিয়া ডইলা, সুতি কাপড় দিয়ে ডইলা কাপড় দিয়ে ধুয়ে দিই। এই যে উপরে উঠাই দিলাম, উপরে উঠায় তারপরে হচ্ছে কাপড়টা ভিজায় পুরোটা সুন্দর করে দুই হাত দিয়ে করতে হবে। ফার্মে তো আমি একাই ঢুকি, যার কারণে আমি নিজেরটা নিজে ভিডিও করতেছি। তো ঠিক আছে, আমি পাত্রগুলো ধুই, ধোয়ার পরে আপনাদের দেখাচ্ছি আবার। অটো ডিঙ্কারগুলা সব ধোয়া শেষ, কারণ এটা এখনও নামান হয় নাই, খেয়াল নাই, মানে রানিংয়ে ধুইতে ধুইতে একটা কথা খেয়াল নাই যে এটা উঠা আছে, এই নামাই দিলাম। এখন হচ্ছে এই লকটাও লাগাই দিলাম, হালকা একটু উঠবে। তো ঠিক আছে, সবগুলাই ধোয়া শেষ। তো এক ভাই দেখলাম আমাকে কমেন্ট করছেন যে এই অটো ডিঙ্কারগুলা কত টাকাতে কিনছি। আমার শুধু অটো ডিঙ্কারের ভিতরে এই পাত্রটা, এই ননিটার পাইপ, রশি, লক আর হচ্ছে এই যে নিপেলটা, এই পুরো অটো ডিঙ্কারের যে সেট, এই সেটটা হচ্ছে 450 টাকা পড়ছে। আর এই পাইপগুলা হচ্ছে লোকাল আমি কিনছি, পাইপ ফিটিং আর মিস্ত্রি কোনো চার্জ লাগে নাই। আমি এই কাজ পারি, এই জন্য আমার কোনো মিস্ত্রির চার্জ লাগে নাই। স্যানিটারি কাজ, প্লাম্বারের কাজ আমি নিজেই করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।